হ্যালো, আসসালামু আলাইকুম। আজ কিছু গ্রাফিক্স কার্ডের প্রাইস আপনাদের কাছে শেয়ার করব। যেমন এই যে প্লাটিনার গ্রাফিক্স কার্ড আর এক্স, এটা হলো পাঁচশো আশি গ্রাফিক্স মডেল হলো পাঁচশো আশি গ্রাফিক্স কার্ডের আমাদের কাছ থেকে সামান্তা কম্পিউটার পাবেন মাত্র দশ হাজার আটশো টাকা, অনলি দশ হাজার আটশো টাকা। যেমন জোটেক ব্র্যান্ডের গ্রাফিক্স কার্ড, এটা three zero five zero R T X এর three zero five zero eight G B graphics card, only price পাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হলো এইট জিবি গ্রাফিক্স কার্ড। যেমন পিএনওয়াই এর গেমিং সিরিজের এক্সএলআর এইট, এটা হলো তিন ফ্যানের graphics card gaming series forty sixty, এটা এটা আমাদের কাছ থেকে পারচেজ করলে পাবেন মাত্র অনলি ছেচল্লিশ হাজার টাকা। যেমন ইন্টেল ইন্টেলের আর্ক সিরিজের একটা কার্ডের ডিমান্ডেবল কার্ড, খুবই জনপ্রিয় গ্রাফিক্স কার্ড, এটা আমাদের অনেক হিউজ পরিমাণ সেল হয়েছে। এটা ফোটন সিরিজের গুণির তিন ফ্যানের গ্রাফিক্স কার্ড, এটা অনলি প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। জোটাক ব্র্যান্ডের জোটেক ব্র্যান্ডের টু ইউনিটসের থ্রি জিরো সিক্স জিরো বারো জিবি গ্রাফিক্স কার্ড, বারো জিবি গ্রাফিক্স, এটা অনলি প্রাইস থাকবে সাতত্রিশ হাজার টাকা। যেমন এমএসআই এমএসআই ব্র্যান্ডের আরটিএক্স এর Ventus two X three zero six zero বারো জিবি ওসি এডিশন, এটা প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। যেমন পিএনওয়াই ব্র্যান্ডের কার্ডটা আমাদের আজকে নতুন আসছে, এটা খুবই ডিমান্ডেবল একটা গ্রাফিক্স কার্ড ফর্টি সিক্সটি, এটার eight G B graphics card P N Y X L R eight, এটা একটা গেমিং সিরিজের কার্ড, এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, মাত্র চল্লিশ হাজার টাকা। গেমিং সিরিজের ফর্টি সিক্সটি গ্রাফিক্স কার্ড সবচেয়ে আপডেট। যেমন এমএসআই ব্র্যান্ডের একটা আরটিএক্স এর ফর্টি সেভেন্টি টিআই সুপার ষোলো G B graphics, Ventus two X O C edition, ষোলো জিবি গ্রাফিক্স কার্ড, ষোলো জিবি গ্রাফিক্স কার্ড, এটা হোয়াইট হোয়াইট কার্ডের খুবই ডিমান্ডেবল এবং আমরা অনেক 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 কাস্টমার রিকোয়ারমেন্ট যে আমার হোয়াইট কার্ড লাগবে, এই জন্য কাস্টমার চিন্তা করে আমরা হোয়াইট কার্ডটা আমরা সংগ্রহ করি এবং এটার প্রাইস থাকবে অনলি এক লাখ ষোলো হাজার টাকা, এক লাখ ষোলো হাজার অনলি এক লাখ ষোলো হাজার। পিএনওয়াই ব্র্যান্ডের একটা কার্ড এক্সেলারেট গেমিং সিরিজের কার্ড, তিন ফ্যানের, যারা হাই প্রফেশনাল কাজ করে তাদের খুবই এই কার্ডটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সবচেয়ে। এই কার্ডটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, তিন ফ্যানের টিআই সিরিজ। যেমন জোটেক সিরিজের জোটেক গেমিং টু ইউনিটস, এই কার্ডটা আমাদের আজকে নতুন আসছে, এটা খুবই ডিমান্ডেবল মার্কেটে, ফর্টি সেভেন্টি সিরিজের মার্কেটে খুবই ডিমান্ডেবল এবং বারো জিবি গ্রাফিক্স কার্ড, এটা এটা টু ইউনিটসের গেমিং সিরিজের গ্রাফিক্স কার্ড জোটেক গেমিং, এটা প্রাইস থাকবে অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা। একটা গ্রাফিক্স কার্ড হলো জোটেক ব্র্যান্ডের two units O C edition forty sixty eight G B graphics card, এটা প্রাইস থাকবে অনলি একচল্লিশ হাজার টাকা, অনলি একচল্লিশ হাজার। যেমন এটা টোয়েন্টি লেভেলের গ্রাফিক্স কার্ড সবচেয়ে কম দামে, এটা R X double five zero eight G B four G B graphics card, এটা অনলি প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এবং এটা জোটাক ব্র্যান্ডের graphics card, এটা আরটিএক্স এর three zero five zero eight G B graphics card, three zero five zero three zero five zero eight G B graphics card O C edition, Zotac gaming. এটা প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো, এইট জিবি গ্রাফিক্স। এটা শুধু আমাদের সামান্ত কম্পিউটারই সম্ভব। এটা পিএনএ গ্রাফিক্স কার্ড, এর গ্রাফিক্সটা আমাদের নতুন আসছে আরটিএক্স এর থ্রি জিরো ফাইভ জিরো, এটা একটা সিক্স জিবি graphics card. এটা আপনার যাদের বাজেট একটু কম, সিক্স জিবি গ্রাফিক্স আরটিএক্স সিরিজে নিতে চান, এনভিডিয়া সিরিজ যাদের ডিমান্ডেবল, তাদের জন্য এই গ্রাফিক্স কার্ডটা আমরা নিয়ে আসছি। এটা অনলি প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা, two years warranty, three years warranty, only price থাকবে পঁচিশ হাজার টাকা। এটা আমাদের রমজান উপলক্ষে সবচেয়ে ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটা আমরা দিচ্ছি এবং আপনারা আমাদের শপে ভিজিট করেন এবং আমাদের শপ থেকে প্রোডাক্টগুলো পারচেজ করেন খুবই সাশ্রয়ী মূল্য এবং কম প্রাইসে। ধন্যবাদ সবাইকে।